আজকে আমি আপনাদেরকে শিখাবো সালামুন আলা ইব্রাহিম এই আয়াতটি সাতবার পাঠ করে মাটিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সালামুন আলা ইব্রাহিম এই আয়াতটি পাঠ করে মাটিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। যখন আমল করে আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন আপনি আনন্দিত হয়ে যাবেন। কত দামি এই আমলটি আপনি তখন বুঝবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে মাটির মধ্যে ফু দিয়ে সেই মাটি আপনি কি করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি এই ভিডিওটি দেখবেন আমল করার জন্য, তখন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন, কোনো ধরনের প্রশ্ন আপনার থাকবে না। আর যখনই আপনি কেটে কেটে তারপরে টেনে টেনে দেখবেন, তখন আপনার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থেকে যাবে যে কি করব, কয়টি ফু দিতে হবে, মাটি কিভাবে ব্যবহার করব, এভাবে অনেক প্রশ্ন এসে যাবে। তো আপনি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো ধরনের প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি করবেন যে কোনো সময় আপনি করতে পারেন, যখনই দরকার হবে তখনই আপনি আমলটি করতে পারবেন। তো আপনি যদি অজু করতে পারেন, সম্ভব হয়, সময় থাকে, তাহলে অজু করবেন, অন্যথায় আপনি তায়াম্মুম করবেন, অন্যথায় আপনার অজু না করলে সমস্যা নেই। তবে তবে অজু করে পবিত্রতা অর্জন করে আমলটি করতে পারলে ভালো। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যখন এই আমলটি করবেন তখন আপনার কাছে এক মুষ্টি মাটি রাখবেন, মাটি আপনার কাছে রাখবেন। তারপরে আপনার সামনে এভাবে রেখে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন তাহলে উত্তম। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে মাটি থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন না। তারপর আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করে কোনো ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই দোয়াটি, সেই আয়াতটি আপনি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন। আপনি মনে মনে স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি দূর করে তারপর আমলের দিকে আপনি মনোযোগী হবেন। তারপরে আপনি মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য কবুল করুন, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সময়কে কবুল করুন, আমার এই আমলকে কবুল করে নিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে সেই আয়াতটি বা সেই দোয়াটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম। এভাবে আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মাটি থাকবে এর মধ্যে আপনি একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম। তো পাঠ করা শেষ, আপনার সামনে যে মাটি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাতবার এই দোয়াটি আপনি পাঠ করবেন। সাতবার পাঠ করে আপনি তিনটি ফু মাটির মধ্যে দিয়ে দেবেন। এই মাটি আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, মাটির মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা শেষ। আমলটি আপনি কেন করলেন, কোন উদ্দেশ্যের জন্য করলেন এবং মাটি আপনি কেমন করে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মাটি আপনি সামনের দিকে ডিল মারবেন। কোথায়? যেখানে আগুন লেগেছে। যদি কোথাও বাড়িতে আগুন লাগে, এভাবে আপনি আমল করে মাটিতে ফু দিয়ে সেই মাটি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আগুন নিভে যাবে ইনশাআল্লাহ, আর আগুন থাকবে না ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে আপনি বেশি বেশি কাজ করবেন, তাহলে অবশ্যই আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবে।